মহিলা ডাক দিয়ে বলে, মেয়ে, দুধের সাথে পানি একটু বেশি করে মিশাও। আমার মা বোনেরা কথাগুলি ভালো করে শুনে যাবেন, এখান থেকে আপনাদের জীবনে অনেক বড় শিক্ষা আছে। মেয়েটা ডাক দিয়ে বলল, মারে, দুধের সাথে পানি যে মিশাবো, হযরত ওমরের গোয়েন্দা যদি জানে কালকে বিচার হবে রে মা।
আল্লাহু আকবার। উচ্চস্বরে সবাই বলবেন আল্লাহু আকবার।
হযরত ওমর কিন্তু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন মা আর মেয়ের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুনেন, মেয়েটাকে মা ডাক দে বলে, মারে, ওমরের গোয়েন্দা কি করে জানবে যে আমরা এই গভীর রাত্রে দুধের সাথে পানি মিশাই? তুমি দুধের সাথে পানি বেশি করে মিশাও, অধিক মুনাফা আমাদের আসবে। মেয়েটা ডাক দেখায়, মা, ওমরের গোয়েন্দা যদি নাও জানে আমি দুধের সাথে পানি মিশাইব না, আমার আল্লাহ নিজে দেখতেছে। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। এটাই রাসূলের চরিত্র। এই চরিত্র যদি কোনো মানুষের মধ্যে আসে, সমাজ সুন্দর হয়ে যাবে, জীবন সুন্দর হয়ে যাবে। মেয়েটার এই সুন্দর চরিত্র দেখে হযরত ওমর গোলামকে বললেন, জায়গাটা নির্বাচন করো, কালকে সকালবেলা এখানে আসা লাগবে খোঁজ খবর নেওয়ার জন্য। হযরত ওমর চলে গেলেন। ফজরের নামাজ পড়ার পরে গোয়েন্দাদেরকে পাঠিয়ে বললেন, যাও ওই পরের বারে খবরটা নিয়ে আসো। গোয়েন্দারা এসে জানতে পারলো ওই মহিলার স্বামী মারা গেছে, মেয়েটা এতিম, তারা মাত্র দুধ বিক্রি করে কোন রকম সংসার চলে। হযরত ওমর ডাক দিলেন, ও আমার ছেলেরা, তোমরা দাঁড়াও, কে বিয়ে করবা? হযরত ওমর বলতেছে, এ ছেলেরা তোমরা দাঁড়াও, কে বিয়ে করবা? বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বলল, আব্বা জান, আমি তো শাদী করছি, আমার তো স্ত্রীর প্রয়োজন নাই, আমার ছোট জনকে দিয়ে দেন, ওর স্ত্রীর প্রয়োজন, তাকে বিয়ে পড়ান। তো সে বেটারে, আমি একটা মেয়ে পছন্দ করেছি, ওমরের ঘরে পুত্রবধূ, এত বড় আমানতদার মেয়ে আমার নজরে আর পড়ে নাই। অন্ধকার রাত্রি, ক্ষুধার ভয়ে, আল্লাহর ভয়ে যেই মেয়েটা দুধের সাথে পানি মিশাই না, মায়ের হুকুম পাওয়ার পরেও, মা চাপাচাপি করার পরেও, নিজের জন্মদাতা মা, জন্মদাত্রী মা মেয়েকে অন্যায় কাজ করার পরেও, বলার পরেও যেই মেয়েটা আল্লাহর ভয়ে নিবৃত হয়ে গেল, দুধের সাথে পানি মিশাইল না রে বাট বেটা, এই মেয়েটাই ওমরের পুত্রবধূ দরকার। ছেলে বলল, আব্বা, এটা আপনার পছন্দ, একটা বেদুইন পরিবারে হযরত ওমরের ছেলের বিয়ে হবে আজ, তাও দুধ বিক্রি কন্যাওয়ালার ঘরে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, কত বিরাট খলিফা, বর্তমানে Iraq, Iran, Oman, Yemen, Qatar, Dubai, Lebanon, Libya, Syria, Jordan, Saudi Arab আর মরক্কো থেকে শুরু করে লিবিয়া, লেবানন থেকে শুরু করে পৃথিবীর বিরাট একটা অংশের খলিফা ছিলেন হযরত ওমর। এত বড় বিশ্বের খলিফা হযরত ওমর, তার ছেলের বিয়ে হয় দুধ বিক্রি করনেওয়ালা মেয়ের সাথে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পয়সা কড়ি দেখা না চরিত্র দেখা? জোরে বলেন। তাহলে আপনার মেয়ে ছেলেকেও বিয়ে করাবেন চরিত্র মায়া দেখা। চরিত্রওয়ালা মায়া দেখে যদি বিয়ে করান তাহলে বৃদ্ধকালে বেটার বউয়ের ধাক্কা শোনা লাগবে না। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? যদি আপনার সন্তানকেও চরিত্রওয়ালা মেয়ে দেখে বিয়ে করান তাহলে বৃদ্ধকালে আপনাকে বেটার বউয়ের ধারি শুনতে হবে না, ধাক্কা দেখে লাগবে না, ঘরে অশান্তি লাগবে না। এর চাইতে সুন্দর পরামর্শ আমার কাছে আর নাই। এর চাইতে সুন্দর পরামর্শ আমার কাছে আর নাই। বৃদ্ধকালে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। যদি এরকম আমানতওয়ালা মেয়ে দেখে বিয়ে করান যে গভীর রাত্রিবেলাও আল্লাহর ভয়ে দুধের সাথে পানি মিশাই না, এটা অনেক বড় আমানতওয়ালা মেয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আমার উম্মত, কিয়ামতের পূর্ব সময়ে আমানতের খেয়ানত এত পরিমাণে ডিমোশন হবে, উম্মত দাউল আমানা, আমানতের খেয়ানত চলতে থাকবে, আমানতের খেয়ানত চলতে থাকবে, এত পরিমাণে আমানতের খেয়ানত হবে যে বাবা ছেলেকেই বিশ্বাস করতে পারবে না। কথা তো আজকে সত্য। অনেক বাবা তার ছেলেকে বিশ্বাস করতে পারে না যে ওর নামে যে জমি আমি লিখে দিব, ও কি জমি রাখবে না বিক্রি করে দিবে, কোনো গ্যারান্টি নাই। ওর নামে যে আমি সম্পদ লিখে দিব, তো সম্পদ লিখে যে দেওয়ার পরে ও আমাকে ঘরে রাখবে না ঘর থেকে বের করে দিবে, কোনো গ্যারান্টি নাই। আহা, কতটুকু ডিমোশন হলে, চরিত্রের ডিমোশন হলে একটা বাবা সন্তানকে বিশ্বাস করতে পারতেছে না। আমাদের চারিত্রিক সামাজিক ভাবে কতটা ডিমোশনে গেলে একটা বাবা কলিজার টুকরা মা সন্তানকে বিশ্বাস করতে পারতেছে না। এটা আমাদের সামাজিক ব্যর্থতা, ব্যক্তিগত ব্যর্থতা, পারিবারিক ব্যর্থতা। আমরা পারি নাই রাসূল করিমের চরিত্রে নিজের চরিত্র রাঙ্গাইতে, পারি নাই খোলাফায়ে রাশিদিনের চরিত্র রাঙ্গাতে। রাসূল করিম বলেছেন, ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার আদর্শকে অনুসরণ করবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশিদিনের চরিত্র তোমরা গ্রহণ করবে। একসাথে বলা যাবে মারহাবা? কিন্তু আমরা করতেছি না। এখানে আমরা অনেক বড় ব্যর্থ, আমাদের জীবন অনেক ব্যর্থ।
প্রিয় উপস্থিতি আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চরিত্র তো শুনাইলাম। এখন বলবেন হুজুর ওই মেয়ের সাথে হযরত ওমরের ছেলের বিবাহ দিয়ে লাভ হইল কি? এবার আসেন পরিচয়টা দিয়ে যাই। ওই মেয়ের গর্ভে আল্লাহ আরেকটা মেয়ে দান করেছিলেন। ওই মেয়ের গর্ভে আল্লাহ আরেকটা মেয়ে দান করেছিলেন। সেই মেয়ের গর্ভে আল্লাহ একটা ছেলে দিয়েছিলেন। এই ছেলের নাম পৃথিবীর সর্বপ্রথম মুসলমানদের প্রথম মুজাদ্দিদ, মুসলমানদের দ্বিতীয় ওমর, ওমর ইবনু আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। রক্ত কথা বলে, রক্ত কথা বলে, রক্ত কথা বলে। ওই মেয়ের রক্তে এমন একটা সন্তান আল্লাহ দিয়েছিলেন, ওমর ইবনে আব্দুল আজিজ, পৃথিবী বিখ্যাত একজন আলেম। এখানে অনেক উস্তাজুল আসাতিজারা বসে আছেন, যার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, সোজা হিসাব, ছাত্র হওয়ারও যোগ্যতা নাই। পৃথিবীর একজন বিশ্ববিখ্যাত আলেম, তার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক, পৃথিবী বিখ্যাত আলেম। বাবার নাম ছিল মুবারক, তিনি একজন কৃতদাস ছিলেন, কৃতদাস, তুর্কি এক ধনাঢ্য জমিদার ব্যক্তির কৃতদাস ছিলেন, অনেক বিরাট সম্পদের মালিক, কিন্তু মুসলিম। হযরত মুবারক রহমাতুল্লাহ আলাইহি মালিকের বাড়ি গেলেন। মালিক তাকে ডাক দিল, মুবারক, আমার বিরাট বড় বড় ফলের বাগান, আনারের বাগান, আঙ্গুরের বাগান, আর খেজুরের বাগান, আর এই মালটার বাগান, মুবারক তুমি পাহারা দিবা। হযরত মুবারক রহমতুল্লাহ পাহারা দিতে লাগলেন। 6 বছর পর মালিক গেছে। একসাথে বলবেন মারহাবা। কয় বছর পরে মালিক গেছে? 6 বছর পরে। আমাদের দেশে কোনো দোকানদারে যদি ওই কি বলে সেলসম্যান হেল্পার রাইখে দিয়ে মালিক যদি চলে আসে, ভালো করে বিক্রি করিস, যান বিক্রি করবানি, 6 মাস পরে দেখে যে দোকানের মাল নাই, কি হয়েছে খুব শেষ, বুঝতে পারছেন? ও মনে করছে মালিক মেরে দিলে আমি বেঁচে গেলাম, ও বুঝে না যে মালিক বাঁচলে আমি বাঁচলাম। কি কথা ঠিক কিনা? তো 6 বছর পরে মালিক গেছে, যায় বলতেছে মোবারক আমারে একটু টক আনার এনে খাওয়া। তো মোবারক আনার এনে দিছে, আনার মিষ্টি। বলে বেটারে আনার আনতে বললাম টক, তুই আনলি মিষ্টি, কি করে বুঝবো কোনটা মিষ্টি কোনটা টক? 6 বছর ধরে তুই বাগান পাহারা দিস, তুই জানিস না কোনটা টক কোনটা মিষ্টি। মালিক আপনি তো বাগান পাহারা দিতে কইছেন, খাইতে তো বলেন নাই। আমি 6 বছরে একটা ফলও খেয়ে দেখিনি। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা মুসলিম। আনারের বাগানওয়ালা চিন্তা করে পুলা একটা পাইছি, এটা সারা যাইত না। বিবিরে যায় কয়, বিবি ও মেয়েটা তো আমার খুব আবেদা সালেহা, খুব পরহেজগার মেয়ে, তো ছেলে পছন্দ করছি। বলে কোন জমিদারের ছেলে, বাড়ি কোথায়, কোন এলাকায়, কি পরিমাণ অর্থ সম্পদ আছে। আমরা দেশের বেডিগার তো চিন্তা খালি টিয়া পয়সা, কারণ টাকা পয়সা হলে মেকআপ সেকআপ এগুলি বেশি করা যাইব, বুঝছেন না? একটু ঘোরাফেরা, সোনা দানা, এই সাজন গুজন কাপড় চোপড়, হেগার খুশি হলেই তাই। খালি এগার চিন্তা হলো যত মেকআপ সেকআপ, সাজন গুজন, সোনা দানা, টাকা পয়সা, যা যা চিন্তা খালি এগুলি, বুঝছেন না? এগুলি চিন্তা, এছাড়া আর তো আর চিন্তা নাই। তো স্ত্রী বলতেছে কোথায় কি অবস্থা, সোনা দানা টাকা পয়সা কেমন কেমন, ছেলে কেমন, কি আশায় বিষয়। বলতেছে না, আমার গোলাম মোবারকের সাথে বিয়ে দেব। বলেন গোলামের সাথে মেয়ে বিয়ে দিবে? তুমি বুঝো নাই, 6 বছর ধরে আমার বাগান পাহারা দিচ্ছে, যেই ছেলে একটা ফল খেয়ে দেখে নাই, এত বড় আমানতদার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিতে হবে। এই ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিলে আমার মেয়ে সারা জীবন সুখে থাকবে। একসাথে বলবেন না মারহাবা। আমরা ছেলে পছন্দ করি কোনটার পয়সা পয়সা বেশি আছে, এই সেই ঘোড়ার ডিম পরে যায় গাঁজা খায়। কথা বুঝতে পারছেন? পরে লেগে যায় যুদ্ধ বিগ্রহ অশান্তি বিশৃঙ্খলা। এই জন্য চরিত্র দেখতে হবে আগে, আগে চরিত্র দেখতে হবে যে ঠিক আছে। শোনেন, ওই দুই বান্দার এবং বান্দির গর্ভে আল্লাহ একটা ছেলে দিলেন, তার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। পৃথিবী বিখ্যাত আলেম, শুধু আলেমই না, এত বড় ফকিহ, এত বড় মুফতি পৃথিবীতে কোনো মার কোনোদিন জন্ম দিতে পারবে বলে আশা করা যায় না। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য রক্ত কথা বলে, রক্ত কথা বলে, এটা বুঝে নিতে হবে, রক্ত কথা বলে।
প্রিয় উপস্থিতি আমার, এজন্য আপনাদেরকে যেহেতু মানুষের জীবনের বৈবাহিক পদ্ধতির মাধ্যমে জীবন শুরু হয়, এই জন্য শুরুটাই আগে আপনাদেরকে বললাম, নবীর চরিত্রে যেন হয়, তাহলে আমরা আমাদের সমাজ, আমাদের পরিবার ওইভাবে সুন্দর হয়ে আসবে। আল্লাহ রসুলের রঙে যদি রাঙ্গাইতে পারি, জীবন সুন্দর হয়ে আসবে। রক্ত কথা বলে, রক্ত কথা বলে। এখন তো লম্বা সময় একটা ঘটনা না বললেই নয়। পৃথিবী বিখ্যাত আল্লামা ইমাম জৌজি উয়ুনুল হাকায়াতের মধ্যে একটা ঘটনা লেখেন। হযরত আল্লাহর ওলি শাকিক ইবনে ইব্রাহিম বলখি রাহমাতুল্লাহ আলাইহি অনেক বড় দরজার একজন আল্লাহর বুজুর্গ ওলি ছিলেন। শাকিক বলখি বলতেছেন, আমি হজ করার জন্য মক্কাতুল মুকাররমা ইরাক থেকে রওনা করলাম। আমাদের কাফেলা কাদেসিয়া যাওয়ার পরে কাদেসিয়া যখন গেলাম, তখন দেখলাম কাফেলার পাশে একটা সুদর্শন যুবক, সুন্দর তার চেহারা, এতই নুরানি, এতই সুন্দর, দেখে আমি মোহিত হয়ে গেলাম। কিন্তু চিন্তা এসে গেল, সুন্দর যুবকরা তো ফেতনার কারণ হয়, এত সুন্দর যুবক আমাদের কাফেলায় কারণ কি? শাকিক বলকি বললেন, আমি মনে মনে চিন্তা করলাম আমি তাকে নসিহা করব, উপদেশ দিব। তার কাছে যেয়ে তাকে সালাম দিলাম। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে যুবক আমাকে ডাক দিয়ে বলল, শাকিক বলকি, আপনি কি কোরআনের সেই বিধান পড়েন নাই? কিছু কিছু ধারণা মিথ্যায় পর্যবসিত হয় এবং এটা পাপের কারণ হয়ে যায়। শাকিক বলকি চিন্তায় পড়ে গেলেন, হাই হাই, আমি তারে চিনি না, সে আমারে চিনে না, কিন্তু আমার নাম কি করে জানলো? আমি অন্তরে মনে মনে চিন্তা করলাম তাকে নসিহত করব। তার সৌন্দর্যের প্রতি আমি তাকে সন্দেহ করলাম। আমি ভাবলাম সে ফিতনায় জড়িয়ে যাবে, ফিতনাগ্রস্ত হবে। আমি এই চিন্তা করে তাকে নসিহত করতে গেলাম, কিন্তু আমার মিথ্যা ধারণা যে ভুল, সে কোরআন দিয়ে আমার অন্তরের খবর কি করে বলে দিল। নামাজরত অবস্থায় যুবক থরথর থরথর করে কাঁপতেছিল। আমি তখন বুঝতে পারছি সে বুজুর্গ যুবক আল্লাহর ভয়ে নামাজে দাঁড়ায় অন্ধকারে যে থরথর করে কাঁপে, তার অন্তরে কি পরিমাণে আল্লাহর ভয় কল্পনাও করা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? অন্তরে কি পরিমাণে আল্লাহর ভয়। আল্লাহর কোরআন বলল, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরগুলি আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকে। যুবক থরথর থরথর করে কাঁপতেছে আল্লাহর ভয়ে, আর চোখের পানিগুলি ঝরে ঝরে পড়তেছে নামাজে। শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার জীবনে এত সুন্দর নামাজ আমি কাউকে পড়তে দেখি নাই, এত মধুর নামাজ, এত দীর্ঘ, এত সুন্দর নামাজ আমি জীবনে কাউকে দেখি নাই। তার নামাজ দেখে দেখে আমি মোহিত হয়ে গেলাম এবং তার নামাজের দিকে আমি দীর্ঘ সময় পর্যন্ত তাকায় রইলাম।
এত সুন্দর নামাজ আমি জীবনেও কাউকে দেখি নাই, যে এত সুন্দর নুরানি চেহারার বালক যুবক যে এত সুন্দর নামাজ পড়ে আমি জীবনেও দেখি নাই। তা আমি চিন্তা করলাম আমি তার কাছ থেকে একটু দোয়া নিই, তার প্রতি যে একটা বিদ্বেষ আসছিল দোয়া নিয়ে আসি। তো দোয়া নিতে গেছি, সালাম দিলাম, সে আমাকে বলল, শাকিক বলকি, তুমি কি সেটা আল্লাহর পক্ষ থেকে জানো নাই যে আল্লাহর পক্ষে আল্লাহর জন্য ইবাদত করে এবং তওবা করে আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দেয়? একসাথে বলবেন আল্লাহু আকবার। আমি আরো আশ্চর্য হলাম যে আমার অন্তরের হালতটা সে কি করে বলে দিচ্ছে। আমি অন্তরে চিন্তা করতেছি আর সে শুধু বলার আগেই আমার উত্তর দিয়ে দিতেছে। এই লোকটাকে, যুবকটাকে আমি আরো চিন্তিত হয়ে গেলাম। কিছুক্ষণ পরে আবার তাকে হারিয়ে ফেললাম। আবার কয়েকদিন পরে তাকে দেখলাম এক কুয়ার পাশে দাঁড়ায় দাঁড়াইয়া সে পানি উঠানোর জন্য তার কাঠের যে পিয়ালা আছে পিয়ালে দিয়ে চেষ্টা করতেছে। তা আমি দূরে দাঁড়ায় লক্ষ্য করে দেখি যুবক করে কি। কিছুক্ষণ পরে দেখলাম তার কাঠের পেয়ালাটা পড়ে গেল। কাঠের পেয়ালাটা পড়ে যাওয়ার পরে আমি এখন চিন্তা করলাম দেখি এখন সে করে কি। কাঠের পেয়ালাটা কুয়ার মধ্যে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে যুবক আসমানের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ, আমি ক্ষুধার্ত হলে তুমি আমার জন্য খাবার পাঠাও, আমার তৃষ্ণা লাগলে তুমি আমার জন্য পানি পাঠাও। রব, আমার পানির পেয়ালা কুয়ার মধ্যে পড়ে গেছে, আল্লাহ তুমি এই পেয়ালা আমারে দয়া করে ফেরত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন। এই কথা কে বলতে পারে আল্লাহকে? দুঃসাহস কার আছে যে আল্লাহকে পছন্দ করেছে, আল্লাহ যাকে কবুল করেছে, আল্লাহ যাকে তার ওলি বানিয়েছে, আল্লাহ যাকে মঞ্জুর করে নিয়েছে, আল্লাহকে বলে আল্লাহ আমার এই কাঠের পেয়ালা পড়ে গেছে, এটা ফেরত দিয়ে দাও। শাকিক ইবনে ইব্রাহিম বলকি বলতেছেন, আমি আশ্চর্য হয়ে দেখলাম কুয়ার নিচ থেকে পানি উঠে একেবারে কুয়া ভরে গেল।
সুবহানাল্লাহ।
উপচি উপচিয়ে পানি পড়তে লাগলো, কাঠের পেয়ালা ভেসে উঠলো, ওই পেয়ালাতে পানি পান করলো, ওযু করে সে নামাজে দাঁড়াই গেল। লা খাউফুন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিন্তাও হবে না, ভয় হবে না। কখন? যদি আপনি নিজের চরিত্রকে রসুলের চরিত্রে রাঙ্গাইতে পারেন।
সুবহানাল্লাহ।
কি কথা বলেন, ঠিক না বেঠিক? যদি নিজের রসুল করিমের আদর্শে নিজের আদর্শকে রাঙ্গাইতে পারেন তো লা খাউফ, কোনো ভয় নেই।
ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। আপনি রাঙ্গিয়ে দেখেন, আল্লাহি বিল্লাহি তাল্লাহি আসমান ওয়ালার শপথ করে বলতেছি, কোনো চিন্তা নেই। আসমান থেকে ফয়সালা আসবে, অটোমেটিক ফয়সালা আসবে। তো শাকিক ইবনে ইব্রাহিম বলখি বললেন, আমি আরো আশ্চর্য হলাম। তার দীর্ঘ নামাজ পড়ে কিছুক্ষণ পরে সে আবার হারিয়ে গেল। কয়েকদিন আবার খুঁজে পাইলাম না। একদিন দেখি সে মরুভূমির ভিতর দিয়ে হাঁটতেছে, আমি তাকে অনুসরণ করলাম। বহু দূরে দেখি সে মরুভূমির মধ্যে বসে গেল। তার পিয়ালার ভিতর থেকে যে কাঠের বাসন ছিল, আগে তো কাঠের বাসন ছিল, তো এই কাঠের বাসনের ভিতরে তার এই মশক থেকে পানি ঢাললো, কিছু বালু নিয়ে কাঠের বাসনের ভিতরে দিয়ে গুলিয়ে সে খাইতে লাগলো। আমার কাছে আশ্চর্য লাগলো, বালি কি করে খায়? তো আমি চিন্তা করলাম, এটা কি বালি না খাবার? খাবারের প্রতি সন্দেহ আসলো। আমি দূর থেকে তার কাছে যে সালাম দিয়ে বললাম, আল্লাহর বান্দা, আপনার খাবারে কি আমাকে একটু অংশগ্রহণ করাবেন? তো বলতেছে, শাকিক, আল্লাহর দেওয়া রিজিকে সন্দেহ করতে হয় না, বিসমিল্লাহ বলে শুরু করে দেন। তা আমি বললাম বিসমিল্লাহ বলে যখন কাঠের বাসনটা মুখে লাগায় শুরু করলাম, দেখি বালি আর বালি নেই, বালি ছাতু হয়ে গেছে, তালবিনা হয়ে গেছে। খাবার এত সুস্বাদু হয়েছে, জীবনেও এরকম খাবার আমি শাকিক খাই নাই, আমার নসিবেই হয় নাই। একসাথে বলা যাবে আল্লাহু আকবার।